আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, এইচএসসি ভোকেশনাল ও HSC BMT English two পরীক্ষা সামনে আমাদের রয়েছে। আগামী রবিবার পরীক্ষাটা, আমাদের রবিবার পরীক্ষা। তো সেই রবিবার পরীক্ষায় ইংলিশের রাইটিং পার্টের ভিতরে সিভি বলে একটা অপশন আছে, সিভি আসবে বা কারিকুলাম ভিটা। তো এই সিভি লেখার আসলে নিয়মটা কি এবং কোন সিভিগুলো, কোন ধরনের সিভিগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটা তোমাকে দেখতে হবে। দেখো, সিভি মুখস্থ করার আমার মনে হয় কোনো প্রয়োজনই নাই, জাস্ট হচ্ছে রুলসটা কোথায় কি লিখতে হবে সেটা তুমি মনে রাখবা। যেমন একটা আমি একটা সিভি তোমাদের আলোচনা করছি যে write an application to principal of Shimanto School and College for the post of librarian. তা লাইব্রেরিয়ান পোস্টের জন্য তোমাকে আবেদন করতে হবে। এখন একটা চাকরি আবেদনের জন্য তোমাকে তো কোনো সিভি বলে দিবে না, চাকরির আবেদনের জন্য তোমার অবশ্যই সিভি জমা দিতে হবে। তো প্রথমে তুমি সিভির দুইটা পার্ট থাকে, প্রথমে একটা থাকে অ্যাপ্লিকেশন পার্ট, এই পার্টটায় তোমাকে স্কুলে চাকরির জন্য আবেদন করতে হবে। যেমন দেখো, এই আবেদনটা যেহেতু একটা চাকরির আবেদন, এটা অবশ্যই কোনো মাধ্যমে প্রকাশ হয়েছে, মনে করলাম আমরা সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। তো আমাদের প্রথমে তারিখ দিয়ে এটা লিখতে হবে, the principal, Shimanto School, Dhaka, subject application for the post of librarian, এটা তোমাকে লিখতে হবে। Dear sir, I response to your advertisement published in daily the Daily Star, মানে ডেইলি স্টারে আমরা এই সংবাদটা পেয়েছি। I would like apply for the post of librarian in your renowned institute, as you will see uh, from my uh, enclosed C V. এই যে আমি আমার সিভিটা ইনক্লুড করলাম, এটা এইভাবে তুমি একটা অ্যাপ্লিকেশন করে দিবা। তারপরে দ্বিতীয় অংশ যে তোমার কারিকুলাম ভিটা মানে সিভিটা জমা দিতে হবে, মানে লিখতে হবে। তো সিভি লেখার পদ্ধতি আমরা প্রথমে পার্সোনাল ইনফরমেশন দিতে পারি, ইনফর্ম পার্সোনাল ইনফরমেশনটা লাস্টেও দিতে পারি, কোনো সমস্যা নেই। তো পার্সোনাল ইনফরমেশনটা আমি দিব full name, father's mother's name, date of birth, nationality, mobile number, gender, তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, তারপর হচ্ছে স্কিল যদি কোনো থাকে, এরপর হচ্ছে ইন্টারেস্ট, কম্পিউটার স্কিল যদি থাকে, এটা লিখতে হবে। এরপরে মানে ফাইনাল যেটা করতে হবে সেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। হ্যাঁ, তো এডুকেশন কোয়ালিফিকেশানে আমাদের এসএসসি, এইচএসসি, আমি যেই সাবজেক্ট পর্যন্ত পড়েছি সবগুলা বছর, রেজাল্ট এবং কোন বোর্ড থেকে পড়েছি সেটা তোমাকে এভাবে বক্স করে লিখতে হবে। এরপর যদি কাজের কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেই একটা লাইন লিখবা, যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে লিখবা নো এক্সপিরিয়েন্স। এরপরে রেফারেন্স যদি থাকে, তুমি কার মাধ্যমে যদি যাও সেটা এখানে লিখে নিতে পারো। আর লাস্টে তোমাকে দিতে হবে সিগনেচার। ওকে শিক্ষার্থীবৃন্দ, একই রকমভাবে আরেকটা আমি সিভি এখানে তোমাদের দেখানোর চেষ্টা করেছি যে suppose you are Kamal, you have seen an advertisement in Daily Observer published on এত তারিখে যে assistant manager in Kallol Group, Kallol গ্রুপে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য একটা পোস্টে লোক নেওয়া হবে সেখানে তুমি আবেদন করবা। তো প্রথম ধাপ কি হবে? প্রথম ধাপে তোমাকে জাস্ট অ্যাপ্লিকেশন করতে হবে এতটুকু, তারপর তুমি তোমার সিভিটা জমা দেবা। ওকে, একই রকম প্রত্যেকটা সিভি একই রকম। এই জন্য হচ্ছে সিভি লেখার নিয়মটা তুমি মনে রাখলে যে কোনো সিভি আসলে তুমি বানিয়ে লিখতে পারবা। ওকে, এরকম সিভি আসার সম্ভাবনা খুবই বেশি শিক্ষার্থীবৃন্দ। তো এই সিভিগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো ফলো করবে, তাহলে ইনশাল্লাহ সিভি লিখলে ফুল মার্ক তোমরা পেয়ে যাচ্ছ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।